কোন ফুল বাঁদরের মতো দেখতে হয়? এই ফুলটির নাম হচ্ছে ড্রাকুলা সিমিয়া। এটি দেখতে বাঁদরের মতো, তাই ফুলটিকে মাঙ্কি অর্কিডও বলা হয়ে থাকে। এই ফুলটি পাওয়া যায় পানামা, ত্রিনিদাদ এবং কোস্টারিকায়। বিশ্বের সবচেয়ে লম্বা মহিলার নাম কি? চীনের ইয়াও ডিফেন, সাত ফুট আট ইঞ্চি উচ্চতা, বর্তমানে বিশ্বের সবচেয়ে লম্বা নারী। পিটুইটারি গ্ল্যান্ডে টিউমারই তার এই অস্বাভাবিক উচ্চতার কারণ বলে জানা গেছে। কোন দেশে কুকুর নিয়ে যাওয়া বারণ? মালদ্বীপের মধ্যে কুকুর নিয়ে যাওয়া বারণ। দুধের ওপর সর কেন পড়ে? দুধ হলো একটি তরল পদার্থ। দুধের মধ্যে আছে প্রোটিন, ফ্যাট ও সুগার। দুধ গরম করার সময় এই প্রোটিন ফ্যাট দুধের থেকে হালকা হয়ে সর আকারে জমে যায়। পৃথিবীর প্রথম প্রাণ কি? আজ থেকে প্রায় ছাপ্পান্ন কোটি বছর আগে ডিকিনসানিয়া নামে এক বহুকোষী প্রাণী সাগরে বসবাস করত। এই প্রাণীটির জীবাশ্ম আবিষ্কারের পর থেকেই পরীক্ষা পদ্ধতির মাধ্যমে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর প্রথম বহুকোষী প্রাণী হল এই ডিকিনসানিয়া। ভারতের কোন গ্রামকে যমজ গ্রাম বলা হয়? কেরালার মালাপ্পুরম জেলার অবস্থিত এই গ্রামের নাম কোডিনাহি। এই গ্রামে মোট দুই হাজার পরিবারের বসবাস। এই গ্রামের বিশেষত্ব হল এখানকার বেশিরভাগ শিশুই যমজ। এখনও এই গ্রামে সর্বাধিক যমজের জন্ম হয়। ফ্যানে তিনটি ব্লেড থাকে কেন? ব্লেড বেশি থাকলে ফ্যান ভারী হবে, অল্প ঘুরবে, তাই বাতাস অল্প হবে, অথচ ইলেকট্রিক বিল বেশি পড়বে। সেই জন্যেই তিনটি ব্লেড ব্যবহার করা হয়। ট্রেনকে বাংলায় কি বলা হয়?
এর উত্তর হলো, ট্রেনের বাংলা অর্থ হলো লৌহপথ গামিনী। চায়ের আবিষ্কার কিভাবে হয়? প্রায় পাঁচ হাজার বছর আগে মানুষ চায়ের ব্যবহার জানত না। তখন চা গাছের কোনো গুরুত্বও ছিল না। আনুমানিক সাতাশশো বত্রিশ খ্রিস্টপূর্বতে সম্রাট সেন নাগের ফুটন্ত গরম জলের পাত্রে চা গাছের পাতা উড়ে এসে পড়ে। জলটি পুরো লাল হয়ে যায় এবং সুগন্ধ ছড়ায়। সম্রাট সেই জলটি পান করে। তখন থেকেই শুরু হয় এই চায়ের ব্যবহার। এই প্রাণীটি দেখুন, নাম হচ্ছে আয়ে আয়ে। এটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ স্তন্যপায়ী নিশাচর প্রাণী। অদ্ভুত চেহারাযুক্ত হয়। এই প্রাণী দেখা যায় মাদাগাস্কার সামান্য কিছু অঞ্চলে। লোকজন খারাপ ভেবে প্রাণীগুলিকে দেখলেই হত্যা করার চেষ্টা করে। তাই আজ এই প্রাণীটি লুপ্তপ্রায় প্রাণী হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।